নমস্কার।
أنا مش بدك كله كله شوية.
আমি তোমাদেরকে সবাই তোমাদের সবাইকে আমি একটা বিষয় সম্বন্ধে বলতে চাই। সেটা হচ্ছে, আজ অনেক প্রতীক্ষার পর, অনেক দিন অপেক্ষার পর আমি একটা স্বপ্ন দেখেছিলাম। সে স্বপ্ন তোমরা সবাই জানো না, কিছু কিছু লোক জানো যারা আমার ফেসবুকে আমাকে ফলো করো, সবাই নয়, কিছু কিছু লোক জানো যে আমি কী স্বপ্ন দেখেছিলাম। তো সেই স্বপ্নর জাস্ট ছোট্ট একটা, কি বলবো, পূরণের ধাপ, মানে একটা ধাপ এগিয়েছি। মানে আজকে আমাদের মুভি, আমার আমি যে মুভিটা করছিলাম, যে সিনেমায় কাজ করছিলাম, সেই সিনেমার নাম হচ্ছে এ প্রেম তোকে কি করে বোঝাই। তো সেই সিনেমায় যে গানগুলো ছিল, গানগুলো ছিল কুমার শানুর, গান ছিল শ্রী প্রীতমের, বেশ খুব সুন্দর সুন্দর রোমান্টিক গান। তো তোমাদের সবারই ভালো লাগবে। সেই গানগুলো আমাদের মুম্বাই থেকে রিলিজ করা হয়েছে প্রত্যেকটা এমপি থ্রি প্ল্যাটফর্মে। তোমরা যদি প্রত্যেকটা এমপি থ্রি প্ল্যাটফর্মে যাও, যেখান থেকে এমপি থ্রি গান ডাউনলোড হয় সেখানে গেলেও পাবে। যেমন gana, jio Saavn, Amazon, বিভিন্ন প্ল্যাটফর্মে।
Facebook, Instagram,
বিশেষ করে এখন এই মুহূর্তে যেটা সব থেকে জনপ্রিয় সেটা হচ্ছে ফেসবুকের রিল এবং ইনস্টাগ্রামে রিল বানাতে পারো তোমরা।
Instagram.
সেখানে যেয়ে যদি আমাদের মুভির নাম লেখো তাহলেও চলে আসবে, প্লাস মুভির গান যদি লেখো চলে আসবে। যেরকম আমি একটা সিম্পল কথা বলছি, যে সেই প্ল্যাটফর্মে যেয়ে যদি তুমি ফেসবুকে যেখানে রিল তৈরি করবে সেখানে যদি লেখো যদি পারিস নে না, মানে আমাদের একটা গান আছে যদি পারিস নে না, এটা তো চলে আসবে। আর আমাদের মুভির নাম যদি লেখো এ প্রেম তোকে কি করে বোঝাই, তাহলে পুরো লিস্টটাই চলে আসবে। পরপর না এলেও কিছু পরপর কিছু পরপর চলে আসবে। তো সবাইকে আমার তরফ থেকে, আমাকে আমার মানে যারা আমাকে ভালোবাসো, আমি জানি সবাই আমাকে ভালোবাসো আর সবাই আমাকে আশীর্বাদ দোয়া করবে। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা একবার মানে আমার এই মুভির গানটা শোনো, কেমন লাগে আমাকে জানাবে। আর একটা কথা, সেটা হচ্ছে প্লিজ ফেসবুক ইনস্টাতে তোমরা রিল অবশ্যই বানাবে। তোমাদেরকে আমি এখন থেকে রিলিজ হওয়া পর্যন্ত, আমার মুভি রিলিজ হওয়া পর্যন্ত প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে আমি তোমাদের কে জানাতে জানাবো, প্রত্যেকটা মানে পদক্ষেপে আমি তোমাদেরকে জানাবো আমি কি করছি বা কবে রিলিজ হচ্ছে, কবে আমার ট্রেলার লঞ্চ হচ্ছে, কবে টিজার লঞ্চ হচ্ছে, সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর তোমাদেরকে আমার শুধু একটাই অনুরোধ, তোমরা প্লিজ প্লিজ আমাকে অনেক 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 ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো। আর আমি জানি তুমি তোমরা আমাকে অনেক দিন ধরে ভালোবাসো, হ্যাঁ, কিন্তু তোমাদের আমার স্বপ্নের সঙ্গে তোমরা স্বপ্ন দেখেছিলে, সেই স্বপ্ন আমি পূরণ করতে পারিনি, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সেই স্বপ্নের এক পা দুপা করে স্বপ্নের দিকে আমি পৌঁছে যাচ্ছি। আর তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু সেই স্বপ্নে পৌঁছাতে পারবো না।
তো সবাইকে আমার অনেক অনেক রিকোয়েস্ট যে তোমরা আমার মুভি যে এ প্রেম তোকে কী করে বোঝাই, যে মুভিতে এমপি থ্রি গান, অডিও গান যে রিলিজ হয়েছে, সেই অডিও গানগুলো তোমরা শোনো, কেমন লাগছে বলবে। আর একটা সেটা হচ্ছে তোমরা সবাই রিল এবং ফেস রিল এবং ইনস্টাতে রিল বানাও। নমস্কার।